হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজ সকালটা খুব সুন্দর ছিল, কারণ বাবু উঠে গেছে আর পাপা এখানে নামাজ পড়ছিল। আর বাবুর ডিউটি ফজরে উঠে পাপার সঙ্গে এখানে জিকির করা, মানে পাপা এখানে
আয়াতগুলো পড়ে শোনায় আর সেগুলোতে ও রেসপন্স করে।
আর এখন টাইম হয়ে গেছে বাবুর অয়েল ম্যাসাজের। আর আমি এই ভি কোকো অয়েলটাই ওকে ম্যাসাজে করি, ডক্টর রেকমেন্ডেড।
তো অয়েল ম্যাসাজ করা হয়ে গেল। আর এদিকে দেখছি আজ বৃষ্টি খুবই পড়ছে সকাল থেকে। আর তাছাড়া আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, মানে আমাদের একটা ভাইয়ের ছেলের আছে মুখে ভাত। তো আমার বাড়ির সামনে যে কমিউনিটি হল আছে সেইখানেই হচ্ছে। আর আজকে আমি ফার্স্ট টাইম এখানে যাব। আগে মানে আমাদের এইটা কমিউনিটি হলের ফার্স্ট অনুষ্ঠান, তো সবাই আমরা ফার্স্টই যাচ্ছি, তো দেখা যাক। আর এই ভাইয়ের ছেলেটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে।
তো সেই জন্য এখানে আমাদের সকল পরিবারের মেম্বার্সগুলো আছে। সকাল থেকে সচরাচর কারোর সঙ্গে দেখা হয়নি, বাবুকে নিয়ে বিজি ছিলাম বলে। তো এখন সবার সঙ্গে দেখা করে নিই। এই দেখে দেখছি যে বাবুকে ওখানে বসিয়ে দিয়েছে আর ওখানে ওর ফটোশ্যুটও চলছে। আর তারপরে এইদিকে বোন বলল যে আপা চলো ফুচকার স্টল করেছে, ফুচকা খাবো। আর ডেলিভারির পর এটা ফার্স্ট টাইম আমি ফুচকা খাচ্ছি, সো আমি এক্সাইটেডও ছিলাম। তো বোনকে বললাম বেশি খাবো না, তুই নে, তোর কাছ থেকে আমি এক দুটো নিয়ে নেবো। তো ফুচকাটা বেশ ভালো করেছিল। তারপরে দেখা হলো আমার ছোট্ট সোনার সঙ্গে, মানে আমার নুর আমিন ভাইয়ের সঙ্গে। তো ও এখানে এত দৌড়াদৌড়ি করেছে যে ঘেমে পুরো এক একার। তারপর তো দেখা সেই পুচকুর সঙ্গে যার আজকে স্পেশাল ডে, মানে যার হচ্ছে অন্নপ্রাশন। এইটা হচ্ছে সেই ভাইয়ের ছেলে। একে হয়তো আপনারা আগেও কোনো ভ্লগে দেখেছেন। তো একে মাশাআল্লাহ খুব কিউট লাগছিল। আর পাঞ্জাবিটা পরে এখানে ভাবি বোন টোন সবাই মিলে ছবি তুলতেই ছিল ব্যস্ত, আর ফটোগ্রাফার আমি তখন হয়েছিলাম। আর তারপর এখানে আমিও বসে গেছিলাম, তো আমি বাবুকে নিয়েছিলাম আর আমার বাবুকে ভাবি নিয়েছিল। আর এই দেখুন এখন ওপরে চলে এসেছি, আর আমাদের বাড়ি এখান থেকে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
তো এখানে ভাইয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের হয়নি। আর আমরা এতক্ষণে খেতে বসলাম, এখন বাজছে প্রায় 3:30-এর কাছাকাছি। আর এটা একদম লাস্ট ব্যাচ ছিল। বাড়ির অনুষ্ঠানে এরকমই হয়, লাস্টের দিকেই খেতে পায়। তো দেখলেন আজকে মেনুতে ফ্রাইড রাইস ছিল, তো সব কিছুই ভালো ছিল, বাট হয়ে গেছিলো ঠান্ডা। তো যাই হোক খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড পেয়েছিল খিদে। তারপরে এখানে বাবুর মুখে পায়েস দেওয়া হলো। তো এখন যিনি পায়েস দিচ্ছেন সেটা হচ্ছে আমার বড় ফুই, মানে আমার বড় ফুপু। তারপর আস্তে আস্তে এক এক করে সবাই দিচ্ছে। আর এখানে হচ্ছে আপাটা, মানে ভাইটার বোন, মানে এটাও একটা আমার আপা হচ্ছে চাচাতো বোন। তারপরে এখানে আমার আম্মি দিয়ে দিল, দেন ছোটো মা, সব পরপর এক এক করে দিচ্ছে। আর বেশ ভালোই লাগছে দেখতে, অনেকদিন পর একটা ফ্যামিলি ফাংশন হলো, আর সেটাতে আমিও অ্যাটেন্ড করলাম। আর ওখানে আমি দাঁড়িয়েছিলাম।
তারপর এখানে তার নানি খাইয়ে দিচ্ছে, মানে বাবুটা নানি আর বাবুটার নাম আবরাজ। তারপর লাস্টের দিক করে আমি বসলাম, আমি তো যেতেই চাইছিলাম না, তো আপাটা ডাকলো। আর এখন এখানে সারাপাও খাইয়ে দিচ্ছে, অনেকদিন পর হয়তো তাকে দেখলেন। আর এই ভাইটারই ওটা ছেলে।
তো ভাইটাও খাইয়ে দিচ্ছে, পরপর সবাই খাইয়ে দেওয়া হলো, সবার বেশ ভালো লাগলো আর আমরা বেশ এনজয় করলাম।
তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।